আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব মাত্র এক কাপ আটা ও একটা আলু দিয়ে মজাদার মুচমুচে একটা নাস্তার রেসিপি। আর এই নাস্তাটা তৈরি করে কিন্তু তোমরা ঘরোয়া কোনো পার্টি বা বাচ্চাদের জন্মদিনে রাখতে পারো। এই নাস্তাটা দেখতে যত সুন্দর, খেতেও কিন্তু হয় অসাধারণ, আর বাচ্চারা কিন্তু এই নাস্তাটা খুবই পছন্দ করবে। তো প্রথমে এখানে আমি একটা মাঝারি সাইজের আলু নিয়ে নিয়েছি। এখন এই আলুটার খোসাটা আমি ভালোভাবে ছাড়িয়ে নেব। আর আলুটার খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নেওয়ার পর এই আলুটাকে আমি ভালোভাবে ধুয়ে নেব। তো আলুটাকে আমি ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন এখানে আমি একটা নিয়েছি গ্রেটার। এখন এই গ্রেটারের যে ছোট অংশটা রয়েছে সেই অংশটা দিয়ে এই আলুটাকে আমি ভালোভাবে গ্রেট করে নেব। আর এরকম গ্রেটার যদি তোমাদের কারো বাড়িতে না থাকে সেক্ষেত্রে তোমরা দা বা বটিতে ভালোভাবে আলুটাকে ঝুরি করে কেটে নিতে পারো। এখন এই আলুটাকে আমি ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নেব। তো আলুটাকে ভালোভাবে ধুয়ে নেওয়ার পর এই আলুটার পানিটা আমি ঝরিয়ে নেব। তো আলুটার পানি আমি ভালোভাবে ঝরিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ তেল। আর দিয়ে দিচ্ছি এখানে আমি প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, এটা হাফ কাপের চাইতে একটু কম হবে। তো এই পেঁয়াজটার একটু হালকা আমি ভেজে নিচ্ছি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব এক চিমটির পরিমাণ আদার পেস্ট আর এক চিমটি পরিমাণ রসুন পেস্ট। এখানে কিন্তু এই পরিমাণটা এরকমই রাখতে হবে, বেশি দিলে কিন্তু ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এখন এই মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে ঝালটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতো দিয়ে দেবে। তো এখন দিয়ে দিচ্ছি এখানে এক চিমটির মতো গরম মশলা গুঁড়ো। তবে এই নাস্তাটা কিন্তু একটু ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে ধুয়ে রাখা সেই আলু। এখন এই মশলার সাথে আলুটাকে আমি দুই থেকে তিন মিনিট ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। আর এই আলুটাকে এভাবে ভেজে নিলে কিন্তু এর টেস্টটা অনেক বেশি ভালো হয়। এখন এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখানে আমরা লবণটা একটু বেশি ব্যবহার করব। আর এখানে লবণটা আমি কেন বেশি ব্যবহার করছি সেটা তোমাদের পরে বলছি। এখানে দিয়ে দিচ্ছি আমি এক কাপের মতো পানি। আর পানিটা ফুটে ওঠার পর মাত্র এক থেকে দুই মিনিট জাল করার পরেই কিন্তু এই আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, কারণ এই আলুটা কিন্তু একেবারে ছোট করে গ্রেট করে নেওয়া। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিলি ফ্লেক্স। আর এর মধ্যে আটা সিদ্ধ করে নেওয়ার কারণে কিন্তু আমরা লবণটা বেশি দিয়েছিলাম। এখন এক কাপ আটা নিয়ে নিচ্ছি আমি। এখন এখানে সম্পূর্ণ এক কাপ আটাটা না দিয়ে আমি পৌনে এক কাপ আটা প্রথমে দিয়ে দিচ্ছি। যদি প্রয়োজন হয় তারপরে আমরা আটাটা আবার দিয়ে দেব। তো আটাটাকে আমি ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। তো আমাদের সবটুকু আটাই এখানে প্রয়োজন রয়েছে, তাই আমি সবটুকু আটা দিয়ে দিয়েছি। আর এই আটাটা সিদ্ধ করার সময় কিন্তু অবশ্যই চুলার হিট লোতে রাখতে হবে।
তো এখন এই শেষ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনিয়া পাতা। এখন কিন্তু চুলার জালটা বন্ধ রয়েছে। ধনিয়া পাতার সাথে এই ডোটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন চুলার থেকে আমি এটাকে নামিয়ে নেব। তো এটা কিছুটা ঠান্ডা হওয়ার পর এটাকে মেখে আমরা ভালোভাবে একটা ডো তৈরি করে নেব। একেবারে কিন্তু ঠান্ডা করে ফেলা যাবে না, একটু গরম গরম থাকতে কিন্তু এই ডোটা তৈরি করে নিতে হবে। তো গরম থাকা অবস্থায় কিন্তু এটাকে ভালোভাবে মেখে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এখন ডোটা আমি একটা বাটিতে তুলে নিয়েছি। এখন এখান থেকে অল্প অল্প ডো নিয়ে আমি নাস্তাগুলো তৈরি করে নেব। তো নাস্তাগুলো আমি তোমাদের দুইভাবে তৈরি করে দেখাবো। তো হাতের তালুতে নিয়ে এইভাবে করে এটাকে আমি রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি, তারপরে হাত দিয়ে চেপে চেপে এটাকে আমি এইভাবে করে চ্যাপটা করে নিচ্ছি। আজ এই নাস্তাগুলো কিন্তু আমি ডোনাট শেপের মতো করে তৈরি করে নেব, কারণ বাচ্চারা কিন্তু ডোনাটটা বেশি পছন্দ করে থাকে, আর এরকম শেপের নাস্তা দেখলে কিন্তু তারা বেশি আগ্রহ সহকারে খাবে। তো গোল রাউন্ড শেপ দিয়ে দেওয়ার পর আমি আঙ্গুল দিয়ে মাঝ বরাবর ঠিক এরকম একটা ছিদ্রা করে নিয়েছি। তো এটাকে এইভাবে করেও আঙুল দিয়ে তৈরি করা যায়, আবার অন্যভাবেও কিন্তু তৈরি করে নেওয়া যায়। তো একটা নাস্তা কিন্তু এখানে আমাদের তৈরি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। তো নাস্তাগুলো এভাবে ডোনাট শেপ দেওয়া কিন্তু খুবই সহজ, তা তো নিশ্চয়ই দেখতে পেলে। বন্ধুরা, মাত্র একটা আলু ও এক কাপ আটা দিয়ে কিন্তু তোমরা অনেকগুলো নাস্তা তৈরি করে নিতে পারবে। তো তোমাদের আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি অন্যভাবে। তো আমাদের বাসায় যে নজেলগুলো রয়েছে বা কুকি কাটার রয়েছে, সেই কুকি কাটার বা নজেল দিয়ে এর মাঝ বরাবর তোমরা এইভাবে করে ছিদ্রা করে নিতে পারো। অবশ্যই সেই কুকি কাটার অথবা নজেলের মধ্যে সামান্য একটু তেল মেখে নেবে, এতে এটা এর সাথে লেগে থাকবে না। তো আরেকটা নাস্তা কিন্তু তৈরি হয়ে গেল। তো একইভাবে কিন্তু আমি সবগুলো নাস্তা তৈরি করে নেব, তবে আঙুল দিয়ে করার চাইতে কিন্তু নজেল দিয়ে কেটে নিলে নাস্তাগুলো খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। তো আমাদের ডোনাট শেপের নাস্তাগুলো কিন্তু একেবারে তৈরি। এখন চুলায় আমি তেল গরম দিয়ে দিয়েছি, আর তেলটা ভালোভাবে গরম হওয়ার পরে এর মধ্যে আমাদের নাস্তাগুলো দিয়ে দিতে হবে। আর এই নাস্তাগুলো কিন্তু অবশ্যই মিডিয়াম হিটেই ভেজে নিতে হবে। মিডিয়াম হিটে ভেজে নেওয়ার পরও কিন্তু এই নাস্তাগুলো অনেক বেশি মুচমুচে হয়ে থাকে। আর এটাকে দিয়ে দেওয়ার পর এক মিনিট বা দুই মিনিটের মধ্যে এটাকে উল্টে দিতে হবে, কারণ এর মধ্যে যেহেতু আলু রয়েছে এটা কিন্তু অনেকটা ফুলে উঠবে, আর ফুলে উঠলে কিন্তু এই নাস্তাটা ভেঙে যেতে পারে। এজন্য দুই তিনবার উল্টিয়ে এই নাস্তাগুলো আমরা ভেজে নেব। আমি কিন্তু অলরেডি দুইবার এই নাস্তাগুলো উল্টে দিয়েছি, আর একবার মাঝে উল্টে নেব। তো এর মধ্যে কিন্তু আমাদের নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এই নাস্তাগুলো আমি তুলে নেব। এই নাস্তাগুলো দেখতে এতটা লোভনীয় হয়েছিল যে যে দেখবে সেই এই নাস্তাগুলো আগ্রহ সহকারে খেয়ে নেবে। বাচ্চারা তো এই নাস্তাটার একেবারে ফ্যান হয়ে গিয়েছে। তো বন্ধুরা, দেখতে পেলে কত সহজভাবে মাত্র একটা আলু ও এক কাপ ময়দা দিয়ে এই মজাদার নাস্তাটি তৈরি করে নেওয়া যায়। আর এই নাস্তাটা কিন্তু খুবই মুচমুচে হয়ে থাকে। তো বিশেষ করে বাচ্চাদের জন্মদিনের পার্টিতে কিন্তু তোমরা এই নাস্তাটা রাখতে পারো, যা দেখে বাচ্চারা অনেক বেশি খুশি হয়ে যাবে।
তো কতটা মুচমুচে হয়েছে নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো ভালো লাগলে কমেন্ট করে জানাবে। আল্লাহ হাফেজ।